হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো নে কইলা?
আছি, আপনি ভালো আছেন না?
এই তো আছি। কি অরর?
করেছি কি করুম?
কিসে তোমার কথা ইচ্ছা লাগে?
কই কেছে?
শোনো, আমি তোমার না বুঝলে কনে বুঝবো? তোমার মন খারাপ হইলে আর এটা খবর হয়ে যায়, আর কইলাতে খবর হয়ে যায়, বুঝছো নে? কিসে ক আর একখানা বাঙ্গি ক।
আচ্ছা তুই কসে আমি কি মস্করা?
না, তোমার কোনে কইছে মস্করা? তোমার কত সুন্দর শ্যামলাতে চেহারা সুন্দর, ঠিক আছে নে? চোখে গুণ কাজল দিলে খুব সুন্দর লাগে। কি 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 সমস্যা হয়েছে?
এরো সামরা নেই, উজ্জ্বল সামরা
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, তুমি উজ্জ্বল শ্যামলা। হ্যাঁ, আর কইলারে কনে কি কইছি?
না। আগে তুই কয় মস্করা নেই আমি ক আগে।
না কইছি না কইলা, তুই যদি মস্করা হইতা আর মতো হলে তোমার বিয়ে করতো না। হ্যাঁ, আর শিক্ষিত লেখাপড়া করছি, লম্বা চূড়াই ফর্সায় কোন দিকে কম আছি না তুই ক। আর মতো হলাই তোমার বিয়ে করতো না, তুই মস্করা হইলে। পাগলি। আর চোখে সুন্দর ধরা খাইতো নয়, তোমার চোখে গুণ সুন্দরবনে হরিণ আছে না, এই হরিণের মতো।
হ্যাঁ না না, তার ভাই এবেলে লাগে শতানি করে।
শতানি মানে কি শতানি করে? শুনো, তুই আর এই ঘরে থাইও না, আর বাই টেঙ্গা আপাতত থাকবার দরকার নাই, কিল্লা আই নাই, কথা বুঝছো না? তুই তোমার বাজ্য বুঝো, তোমার বাপের বাজ্য ও না, সেইটাও তো তোমার স্বাস্থ্য ভাগ্য আছে শতান। তুমি আর বাড়িতে তখন লাগতো না, তোমার বাপের বাড়িতে থাকুন লাগতো না, তোমার আমি বিদেশ লই যাম, বিদেশ আনি আইন বসে তুমি ছুটি লমু, গণ গণ ছুটি লই বাসার দোনগা বই থাকমু, দোনগা দোনগা সামনাসামনি বই, তোমার দুই চোখ দিয়ে আরে চাইবা, আর দুই চোখ দিয়ে তোমারে চামু।
এই
হ্যাঁ কনা
কনেতে যাবা আর তো তোমার স্যালারি দিয়ে একা একা ভালো লাগেন না।
কইলা রে, আমি তোমারে এই মাসের ভিতর লই আনবো, বুঝছো না? আমি একটা দেরি করতাম না, আমি তোমার ছাড়া একা একা ভালো লাগে না, ডিউটি শেষ করি এটা একা একা ঘুম যাই ভালো লাগে না। লিজা,
হ্যাঁ
এই আমি তোমার আর লিজা বলাইতাম না। হ্যাঁ,
তাহলে আর কি বলবে?
আমি তোমার কইলা বলাম, কইলা
হুম,
হঠাৎ করে তুমি এসে রোমান্টিক হয়ে গেছো যে।
তুই যা দেখা।
রই আমি বুঝি
আচ্ছা শুনো না,
কনা
আর লিপস্টিক লাগবো, তুই হলে তুমি ভালো আছে হাঁটা দুজন।
কি আর কো, আমি দেশে থেকে তোমার কুদুমুন লিপস্টিক লইছি কত কালারের, কি সেগুলো শেষ হয়ে গেছে না।
হ্যাঁ শেষ হইতো না, আর লিপস্টিক দেখবেন তোমার হ্যাঁ দেখতে শতান।
আর কি দোষ কইল্লা? তুমি জাঙ্গা জাঙ্গা লিপস্টিক লাগাই রাখো, আর দোষ আছে না?
কইলে রে ও কইলা একটা কথা কইতাম।
কনা কনা কইল্লা?
ওই যে মিডিয়াসরা আলামিনের দোকানে এখন বহুত সুন্দর লাল চকচকে শাড়ি দেখছিলাম।
ও এঙ্গে কি তোমার শাড়ি পছন্দ হয়েছে না কইল্লা?
বহুত সুন্দর আছিল শাড়ি ভিডিও, কিচ্ছে সুন্দর, মানে আমি শাড়ি মনে হয় জীবনে প্রথম দেখছি। জানো নে শাড়ির পাড়েতে কিচ্ছে সুন্দর সুন্দর ডিজাইন করা, তারপর আঁচলতে মানে আনা চুমকি যত কিছু আছে একেবারে বেগিন আছে। তারপরে হ্যাঁ কেতে সুন্দর সুন্দর ফুলের আর্ট করা রে, মানে বহুত সুন্দর আছিল।
ওমা কি কো,
মানে তোমার তুমি দেখলে তোমার পছন্দ হবে।
মানে কি ইচ্ছা শাড়ি মিডা ছাড়া আলামিনে আছে যে?
আছে।
আলামিনের মালিকেরা ফোন দি, অর্থাৎ আমরা ঘরে তোমার কাছে পৌঁছে দিবে না কমে এই শাড়ি, বুঝছো না? আরে হাজার টাকা হোক লাখ টাকা হোক, কোনো ব্যাপার না। আর কইলা পছন্দ করছে, আর কইলা তুমি কি শাড়ি কেনার দাম বেশি হয়ে গেছে না? কইলা রে তুমি জেঙ্গা কাজল দাও, তুমি জেঙ্গা কাজল দাও, এঙ্গা থেকে যে সুন্দর লাগে তোমার চোখে গুণ আয় হা গলে যাই এনে। তারপর তুমি জেঙ্গা বেনি করি আর সামনে আইও, বেনিয়ে ডুলে ডুলাই তোমার প্রাইমারি স্কুলের টিচারের মতো লাগে। আর আরে কি এর মতো লাগে জানো নে? আই তোমার ছাত্রের মতো লাগে।
এর মতো।
কইলা
হ্যাঁ
গাদর দাও না
দেখা তো শরম লাগে।
রই কইলা রে,
হ্যাঁ
আরে মারিয়ে লাইছ একে রে, আরে জাগাত মারিয়ে লাইছ, আর জাগাত মরি গেছি।
এই তো সাবান বেশি বেশি করবে কিছু তো জি।
কিয়া কোন বলার কইলা?
আমা বলার।
ও আচ্ছা আচ্ছা, আমায় না আচ্ছা যাও যাও যাও, কিল্লা বলার হচ্ছে।
তুমি কি?